সবার কাছে কিছু না কিছু কি থাকে, প্রিয় থাকে, মহাব্বতের জিনিস থাকে না থাকে না? থাকে। আপনাদের কাছে মহাব্বতের জিনিস কি? পড়াশোনা নাকি? পড়াশোনা না খেলাধুলা? পড়াশোনা। মাদ্রাসার ছাত্রদের জন্য বেশি প্রিয় হচ্ছে কি? পড়াশোনা করা। সুনানে ইবনে মাজা হাদিস গ্রন্থের তিন হাজার আটশত উনত্রিশ নং হাদিসে মোবারকার মধ্যে আলোচনা এসেছে, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট সবচাইতে প্রিয় জিনিস হচ্ছে বান্দার দোয়া। সুবহানাল্লাহ বলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে দোয়ার চাইতে সম্মানিত জিনিস আর নাই। সুবহানাল্লাহ বলেন। তো দোয়া আমাদের করা উচিত না উচিত না? আমাদের দোয়া বেশি বেশি করতে হবে না কম করতে হবে? বেশি বেশি করতে হবে। এরপরে জামিয়া তিরমিজি হাদিস গ্রন্থের তিন হাজার তিনশত একাত্তর রং হাদিসে মোবারকার মধ্যে আলোচনা এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন আর দোয়া উ মুখুল ইবাদা। এই হাদিস আপনারা পড়েন নাই? পড়েছেন। আর দোয়া উ মুখুল ইবাদা, এর অর্থ কি? দোয়া হচ্ছে ইবাদতের মগজ। মগজ কাকে বলে? দেখেন, একটা মানুষের যদি মগজ না থাকে, ওই মানুষ কি ভালো মানুষ না পাগল? বলে না যে এর কি হয়ে গেছে, মাথা নষ্ট হয়ে গেছে, তাই না? যে মাথা নষ্ট হয়ে গেলে তাহলে কি মাথায় কি থাকে? মগজ থাকে। তো এখন যদি কারো মাথা নষ্ট হয়ে যায় তখন সেই ব্যক্তি কি বলে আখ্যায়িত হয়? পাগল। সেই ব্যক্তি কি? পাগল। তো ঠিক তেমনই দোয়াকে উল্লেখ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আর দোয়া ও মুখুল ইবাদা, দোয়া হচ্ছে ইবাদতের মগজ। যত আপনি ইবাদত করেন, যত আপনি ইবাদত করেন আর যত আমল করেন, নেক আমল করেন, সেইগুলোর মগজ কোনটা? মগজ হচ্ছে দোয়া। মগজ কোনটা? দোয়া। দোয়া যদি না করে তাহলে দেখা যাচ্ছে যে কি আমলের ভিতরে, তারপরে নেক কাজের ভিতরে সম্পন্ন করলেন, করার পরে দোয়া করলেন না, তার মানে মগজ নাই। কি আমলের ভিতরে কি নেই? মগজ নাই, মাথা নাই। মাথা যদি না থাকে তাহলে কি হয়? মাথায় যদি না থাকে তাহলে কোনো কাজ কোনো কাজ সম্পন্ন হয়? মাথা নষ্ট হো, কি বলে মাথা নষ্ট। মাথা নষ্ট হলে কি হয়ে যায়? পাগল হয়ে যায়। তো এই জন্য আমরা দোয়া করব, নেক কাজ করব, নামাজ আদায় করব, ভালো কাজ করব, দোয়া করব, ভালো ভালো দোয়া করে নিব, ঠিক কি না? এরপরে জামিয়া তিরমিজি হাদিস গ্রন্থের দুই হাজার একশত উনচল্লিশ নং হাদিসের ভিতরেও আলোচনা এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে মানুষের ভাগ্য কোনো কিছুই পরিবর্তন করতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, লা তাবদিলা লিকালিমাতিল্লাহ। আল্লাহ তাআলা যেটা মানুষের জন্য লিপিবদ্ধ করে দিয়েছে সেটা কি হয় না, পরিবর্তন হয় না। আল্লাহ তাআলা যেটা লিখে দিয়েছে সেটাই হবে। জামিয়াত তিরমিজি হাদিস গ্রন্থের দুই হাজার একশত উনচল্লিশ নং হাদিসের ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে দোয়া ব্যতীত কোনো কিছু মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে না। অর্থাৎ দোয়ার দ্বারা আল্লাহ তাআলা মানুষের ভাগ্যটাকেও পরিবর্তন করে দেয়। সুবহানাল্লাহ বলেন। কোনো মানুষের ভাগ্য যদি খারাপ থাকে, তার কপালে ভাগ্যে যদি কোনো বিষয় খারাপ থাকে, সে যদি বেশি বেশি দোয়া করে, আল্লাহ আমার ভাগ্যটাকে কি করে দেন, পরিবর্তন করে দেন। দোয়ার দ্বারা আল্লাহ তাআলা কি করে দেবেন, ওই বান্দার ভাগ্যটা খারাপ থেকে ভালো করে দিবে। তো আমরা দোয়া করব না করব না? বেশি বেশি দোয়া করব তো ইনশাআল্লাহ। একই হাদিসের ভিতরে এসেছে যে দুইটা কথা এসেছে, দোয়া ব্যতীত মানুষের ভাগ্য পরিবর্তন হয় না, ঠিক তেমনই নেক আমল ব্যতীত মানুষের বয়স বৃদ্ধি পায় না। মানুষের বয়স বৃদ্ধি পায় না, তার মানে মানুষের বয়সও কি হয়, বৃদ্ধি পায়। এটা আমরা জানতাম জানতাম না। আমরা জানি কি মানুষের যার যতটুক হায়াত রয়েছে ততটুকুই সে বাঁচবে, কিন্তু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যখন নেক আমল করে, নেক কাজ করে, সেই নেককার ব্যক্তির জন্য অনেক মানুষ দোয়া করে, আল্লাহ রব্বুল আলামিন সেই নেক কাজের বদলতে আল্লাহ তাআলা সে যেন আরো বেশি করে নেক কাজ করতে পারে, এই জন্য আল্লাহ তাআলা তার হায়াতকে বৃদ্ধি করে দেয়। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা কি নেক কাজ করব না করব না? নেক কাজ করব ইনশাআল্লাহ।
সুগন্ধিময় কাফেলা।